ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে জল ঘোলা থামছেই না, এমনকি জেগেছে পাকিস্তানের ম্যাচ বয়কটের শঙ্কা। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে এশিয়া কাপ থেকে না সরানোয় ইতোমধ্যে প্রেস কনফারেন্স বয়কট করেছে পাকিস্তান। ম্যাচ বয়কট করলে শেষ চারে চলে যাবে আরব আমিরাত। এশিয়া কাপে পাকিস্তান আছে এ গ্রুপে। নিজেদের তৃতীয় ম্যাচে সতেরো সেপ্টেম্বর স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হওয়ার কথা তাদের। তার আগে পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘার সংবাদ সম্মেলন ছিল ষোলো সেপ্টেম্বর সন্ধ্যায়, যেখানে সালমান অংশ নেননি। সংবাদ সম্মেলনের আগেই পিসিবির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় পাকিস্তান এই pre match press conference boycott করছে। তাই নতুন করে প্রশ্ন উঠেছে পাকিস্তান ম্যাচটাও বয়কট করে কিনা। সালমানরা ম্যাচ বয়কট করলে, অর্থাৎ খেলতে না নামলে আরব আমিরাত ওয়াক ওভার পেয়ে যাবে, সাথে পূর্ণ দুই পয়েন্ট, মোট পয়েন্ট হবে চার। ভারতের পয়েন্টও এখন চার। তিনটি ম্যাচ শেষে পাকিস্তানের পয়েন্ট থাকবে দুই, তাই আরব আমিরাত ভারতের সাথে উঠে যাবে সুপার ফোরে। পাকিস্তানের আপত্তি ভারত পাকিস্তান ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে নিয়ে। সেই ম্যাচে টস সেশন বা ম্যাচ শেষে পাকিস্তানের ক্রিকেটারদের সাথে করমর্দন করেননি ভারতীয় ক্রিকেটাররা। পাকিস্তান অভিযোগ করে পাইক্রফট টসের সময় নাকি সালমানকে বলে দেন সূর্যকুমাররা হ্যান্ডশেক করবেন না। ম্যাচ রেফারির এমন বক্তব্যকে ভারতের বিরুদ্ধে ওঠা ও খেলোয়াড় সুলভ আচরণের পক্ষে সমর্থন হিসেবে দেখছে পিসিবি। তাই পাইক্রফটকে এশিয়া কাপ থেকে সরানোর জন্য আহ্বান করে আইসিসিকে। আইসিসি সেই আহ্বান নাকচ করে জানিয়েছে এসিসি কর্তারাই নাকি পাইক্রফটকে বিষয়টি অবহিত করেছিলেন, ভারতীয় দলের হয়ে ওকালতি করেননি পাইক্রফট। এসিসির প্রধান আবার পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। শেষ পর্যন্ত পাকিস্তান মাঠে নামবে কি না তা নিয়ে জল্পনা কল্পনা ক্রিকেট দুনিয়ায়। ভারত পাকিস্তান দ্বন্দ্বের জের যে ক্রিকেটে বেশ ভালোভাবেই পড়েছে তা নিয়ে অন্তত আর কারও এখন সন্দেহ নেই। Siam Chowdhury, BDCricTime.